জায়গাতে তোমাকে বলছে কি প্রকৃত উপসেট, কোনো কথা নাই। প্রকৃত উপসেট বললে 2 এর পাওয়ার n থেকে আমরা জানি 1 বিয়োগ করতে হবে। ওকে, এখন তুমি খেয়াল করো ভাইয়া 2 এর পর n মানে কি? n মানে এখানে টোটাল কয়টা সংখ্যা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা। কয়টা? চারটা। তার মানে n এর জায়গায় ভাইয়া তোমার 4 বসাতে হবে। কি বসাতে হবে? 4 বসাতে হবে, বুঝছো? এরপর এখান থেকে ভাইয়া তোমার 1 বিয়োগ করতে হবে। এখন তুমি একটু চিন্তা করো, 2কে যদি তুমি 4 বার গুণ করো, অনেকে হিসাব করে 4 দ্বিগুণে 8, এরকম না, তুমি 2 এর পাওয়ারে 4 দিবা। তোমার হাতে ক্যালকুলেটর আছে না? সবার হাতে আমি আশা করছি ক্যালকুলেটর আছে। তোমরা দেখবা এই ক্যালকুলেটরে 2 চাপ দেওয়ার পরে এভাবে একটা চিহ্ন আছে, এরপর তুমি 4 দিয়ে দেবা। ক্যালকুলেটরে চাপ দাও, এই যে 2কে যদি তুমি 4 বার গুণ করো দেখবা 16 আসে। কত আসে ভাইয়া? 16 আসে। ওকে, 16 থেকে তুমি যদি 1 বিয়োগ করো দেখবা ভাইয়া তোমার রেজাল্ট আসতেছে 15। তাহলে আমাদের অ্যান্সারটা হবে 15। ডান। পানি পানি, বুঝছো কোন বোর্ডে আসছে? কুমিল্লা বোর্ড 25-এ আসছে। ক্লিয়ার? আচ্ছা, এটা যদি বুঝে থাকো তাহলে দেখো আমাদের তাহলে আরো সুবিধা হবে। এখন দেখো এখানে বলছে এ ইকুয়াল এত, একটা সেট দেওয়া আছে, এই এ এর প্রকৃত উপসেট কতটি, এটা ঢাকা বোর্ডে আসছে। তো প্রকৃত উপসেট কথাটা বললি কোনো কথা নাই যে 2 এর পাওয়ার n থেকে তোমার ভাইয়া 1 বিয়োগ করতে হবে। এখন তুমি দেখো এই n এর মান কত, 1 2 3 4, তার মানে এখানে তোমার 4 বসাইতে হবে, মাইনাস এসে 1, তাহলে 2কে যদি 4 বার গুণ করো তাহলে 16 আসে, 16 থেকে 1 বিয়োগ করলে ভাইয়া তোমার কিন্তু কি আসবে, 15 আসবে। তাহলে আমাদের অ্যান্সারটা হবে 15। পানি পানি কিনা জাস্ট তুমি বলো, পানি পানি কিনা। আর একটু দেখো।